সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নিয়োগ ছাড়াই পাস শিক্ষক এমপিওভুক্ত। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিয়োগ ছাড়াই পাস শিক্ষক এমপিওভুক্ত। একই স্কুলে প্রধান শিক্ষক সহ মোট পাঁচজন শিক্ষকের নিয়োগ জালিয়াতি সহযোগিতা করেছেন আঞ্চলিক উপপরিচালকের ডিডি অতিরিক্ত দায়িত্বে থাকা কুমিল্লার জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। চাঁদপুরের মতলব উত্তরের আলী আহমদ মিয়া উচ্চ বিদ্যালয়ে এই জালিয়াতির ঘটনা ঘটেছে। সেখানে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে এমপিওভুক্ত হয়েছেন প্রধান শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম খলিল। একই সঙ্গে নিয়োগ পেয়েছেন চারজন সহকারী শিক্ষক মাহমুদ হাসান, মোহাম্মদ শাহ আলম সরকার, নাসিমা বেগম ও তপন চন্দ্র সরকার এবং অফিস সহায়ক শারমিন আক্তার। দৈনিক আমাদের বার্তার অনুসন্ধানে এসব তথ্য ফুটে উঠেছে। স্কুলটি 2022 খ্রিস্টাব্দে জুলাই মাসে এমপিওভুক্ত হয়। তবে ধাপে ধাপে শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত করতে 2024 খ্রিস্টাব্দের মে পর্যন্ত লেগে যায়। এমন নিয়োগে অনলাইনে এমপিওভুক্তির আবেদনের জন্য জমা দেওয়া কাগজের সঙ্গে শিক্ষক কর্মচারী নিয়োগের মূল বিজ্ঞপ্তির স্ক্রিনশট দাখিল করতে হয়। সে অনুযায়ী 2000 খ্রিস্টাব্দের 3 মার্চ দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত আলী মোহাম্মদ জুনিয়র হাই স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তির কপি দাখিল করা হয়। কিন্তু দৈনিক আমাদের বার্তার অনুসন্ধানে জানা যায়, ওই দিন দৈনিক ইত্তেফাকে এই স্কুলের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। ডিডি রফিকুল ইসলাম ও স্কুলটির প্রধান শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম খলিলের যোগসাজশে এই জালিয়াতি হয়েছে। শুধু তাই নয়, চাহিদার তুলনায় কম টাকা দেওয়ায় দপ্তরি জাহান উল্লাহ ও সহকারী গ্রন্থাগারিক হালিম আক্তারের এমপিওভুক্তি ঝুলিয়ে রাখা হয়েছে বলে অভিযোগ উঠেছে। নিয়োগ বিজ্ঞপ্তি জালিয়াতি করে চাকুরি বাগিয়ে নেওয়া পাঁচজনের পেছনে বেতন ভাতা বাবদ সরকারি কোষাগার থেকে বছরে ব্যয় 15 লাখ টাকার মতো।
এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকেও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা পান, সেটা প্রতিষ্ঠানের আয়ের উপর নির্ভর করে। এই প্রতিষ্ঠানে আরও 10 জন শিক্ষক কর্মচারী নিয়োগ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আঞ্চলিক উপপরিচালকের অতিরিক্ত দায়িত্বে থাকা রফিকুল ইসলাম গত মার্চের প্রথম সপ্তাহে আলী আহমদ মিয়া উচ্চ বিদ্যালয় সরেজমিন পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন কুমিল্লা জেলা শিক্ষা অফিসারের গবেষণা কর্মকর্তা সেসিপের অস্থায়ী নিয়োগ মোহাম্মদ মনির। তিনি ডিডির কেশিয়ার হিসেবে পরিচিত। তারা সরজমিনে সবকিছু ঠিক দেখার পর প্রধান শিক্ষককে এমপিওভুক্ত করার ব্যবস্থা করা হয় বলেও দাবি সংশ্লিষ্টদের। ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে নিয়োগ ও এমপিওভুক্ত মোহাম্মদ ইব্রাহিম খলিলকে প্রশ্ন করা হলে দৈনিক আমাদের বার্তাকে তিনি বলেন, সবকিছু যাচাই বাছাই করে সঠিক পেয়েছেন ডিডি রফিকুল ইসলাম। সেভাবেই আমরা এমপিওভুক্ত হয়েছি। এই জালিয়াতি নিয়োগের পক্ষে মোটা টাকা ঘুষের বিনিময়ে দায়িত্বপ্রাপ্ত আরও কয়েকজন কর্মকর্তা সাফাই পেয়েছেন বলে জোর অভিযোগ উঠেছে। তাদের মধ্যে রয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও আহ্বায়ক যাচাই কমিটির মোহাম্মদুল্লাহ, চরকালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ দলিল উদ্দিন ও চেঙ্গারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেনজির আহমেদ। তাদের সবার দাবি, নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে সবার নিয়োগ সঠিক হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক চাঁদপুর জেলা শিক্ষা অফিসারের একাধিক কর্মকর্তা কর্মচারী জানিয়েছেন, 2022 খ্রিস্টাব্দের নতুন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় চাঁদপুর জেলার 20টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 2টি, মাধ্যমিক বিদ্যালয় 15টি ও উচ্চ মাধ্যমিক 3টি। সরকার যদি উপযুক্ত কর্মকর্তা দিয়ে এসব প্রতিষ্ঠানে তদন্ত করে, তাহলে আরও অনেক অনিয়মের সন্ধান পাবে। রোধ হবে সরকারি কোষাগারের কোটি কোটি টাকার অপচয়। তারা আরও বলেন, সুচতুর ডিডি রফিক ও প্রধান শিক্ষক ইব্রাহিম সবাইকে নিয়োগ দেখিয়েছেন 2005 খ্রিস্টাব্দের 20শে মার্চ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধন সনদ বাধ্যতামূলক করার অনেক আগে।
আর স্কুলটির অভিভাবকদের প্রশ্ন, 2000 খ্রিস্টাব্দে যারা বেসরকারি নন এমপিও প্রতিষ্ঠানে চাকরি নিয়েছেন, তারা কি আদৌ 22 বছর এমপিওর জন্য অপেক্ষা করেছেন? জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেন, অভিযোগ খতিয়ে দেখে সত্যতা মিললে অবশ্যই বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।